হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি অনেকগুলো ড্রেস নিয়ে বসে পড়েছি। এগুলো আমার জন্য না, আমি আগে থেকে কিনে রেখেছিলাম বাবা মাদেরকে দেবো বলে। এবছর পুজোয় বাবার বাড়ি যাচ্ছি না, তাই ভেবেছিলাম যে বাবা মা এলে বাবা মার হাতে সবার জন্য পাঠিয়ে দেবো যা যা কিনেছি। ছোট্ট করে শেয়ার করছি তোমাদের সাথে, কেমন হলো ড্রেসগুলো আমাকে অবশ্যই জানিও। কার কার জন্য কিনেছি আমি এক এক করে বলে নিচ্ছি। এটা হচ্ছে আমার মাম্মাম সোনার জন্য, আমার দাদার মেয়ের জন্য। তো এটা একটা টু কাটের মতো, নিচে একটা উপরে একটা আছে টু পিস। নিচেটা কতটা সুন্দর দেখতে দেখো। আর নিচেটা যেহেতু ডিপ কালার, উপরেটা আমি হচ্ছে আর একটা হালকা কালার নিয়েছি। এটা সেট ছিল না, আমি নিজে অ্যাকচুয়ালি কম্বিনেশান করে কিনেছি। নিচেটা আলাদা করে কিনেছি, উপরেটা আলাদা করে কিনেছি। কেমন লাগলো আমার ভাইজির ড্রেসটা অবশ্যই তোমরা জানিও। আর আমি ভাব ভেবেইছিলাম যে বাবা মা এলে দিয়ে দেবো, আর সেই জন্যই দিয়ে দিলাম। তার আগে থেকে ছোট্ট করে এটা করে রেখেছিলাম ভিডিওটা। আর এটা হচ্ছে আমার দাদার জন্য একটা ইয়েলো কালারের পাঞ্জাবি। ও কখনো পাঞ্জাবি পরে না, পরতে চায় না, এবছর কেনা হলো। বৌদিকে জিজ্ঞাসা করেই কিনেছিলাম যে পরবে কিনা, তো বললো হ্যাঁ পরতেও পারে। তো ভাবলাম তাহলে এটাই কিনে দিই, কেমন লাগলো অবশ্যই জানিও। আমি আর খুলে খুলে দেখাচ্ছি না, খুব টেনশন হয় খুলে দিলে না ঠিকঠাকভাবে আমি আবার ওইভাবে গুছিয়ে রাখতে পারি না, যতটুকু পারছি চেষ্টা করছি দেখানোর জন্য। আর এটা হচ্ছে আমার বৌদির জন্য এটা একটা শাড়ি, কী নাম আমি বলতে পারবো না এখন। দোকানে গেলে শুধু সিল্কেরই শাড়ি, বিভিন্ন ভ্যারাইটির সিল্কের শাড়ি। এটাও তার মধ্যেই একটা সিল্কের। আর কালারটা দুটো কালার আছে, রেড কালার আছে আর এটা হচ্ছে ডিপ গ্রিন কালার আছে। জানি না মানে আপনাদের ক্যামেরাতে কেমন আসছে, ছবিতে কেমন দেখাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু কালারটা খুবই সুন্দর শাড়িটার। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আমার বাবার বাড়ির ফ্যামিলিতে আছে পাঁচজন, বাবা মা দাদা বৌদি আর মাম্মাম। তো ওদের পাঁচজনের জন্যই যতটুকু পেরেছি কিনেছি। একটু আগে থেকে আমি কিনে রেখেছিলাম দেবো বলে, কারণ আমার বাবা মা এই সময় আসে, আমাদেরকে কিছু কিনে দেয়, আমাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করিয়ে দিয়ে যায়। ও আর বাবা মা কী দিল আমাদের সবার জন্য অবশ্যই সেটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মায়ের জন্য। আর মায়ের শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও। মাকে প্রত্যেকবারে আমি অনেক অন্যরকম অন্যরকম দেওয়ার চেষ্টা করি। আগের বারে আমি জামদানি দিয়েছিলাম, এবারে ভাবলাম এটা একটা হচ্ছে হ্যান্ডলুমের ওপরে খুব নরম সফট শাড়িটা, তা ভাবলাম এটাই এবারে কিনি। মা তো একটু নরম নরম শাড়ি পছন্দ করে। আর এই শার্টটা হচ্ছে আমার বাবার জন্য, একটু হালকা কালারের, খুব সফট, খুব সুন্দর এই শার্টটা। বাবাকে পরলেও খুব মানাবে। আর ছবিতে তো দেখেই নিয়েছো আমার বাবা মাকে, আমি যেহেতু মন্দিরে বেড়াতে গিয়েছিলাম ছবি শেয়ার করেছি, ভিডিও শেয়ার করেছি। যারা দেখোনি এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখে নিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। বাবা মারা বাড়ি চলে গেছে, মনটা খারাপ। আর বসেই ছিলাম, ভাবলাম এই ভিডিওটা যখন করেই রেখেছি তাই ছোট্ট করে একটু শেয়ার করে ফেলি। প্রথমে ভেবেছিলাম ড্রেসগুলো দেখানো হয়েছে টাটা করে দিলাম, তারপরে ভাবলাম না ওটা ছাড়াও আমি আরেকটা জিনিস আমার মায়ের জন্য কিনেছি। মানে এটা আমি হচ্ছে মিশো থেকে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে একটা ওই পেঁয়াজ যে কোনো জিনিস বেশ সুন্দর করে কাটিং হয়ে যায়। আমি আমার রান্নার ভিডিওতে তোমরা অবশ্যই দেখে থাকবে এটা। তো এটা আমি একটা অর্ডার করেছিলাম আমার মায়ের জন্য। অর্ডারটা চলে আসতে খুব হ্যাপি হলাম যে এটাও আমি দিতে পারছি। তো এটাও আমি দিয়ে দেবো মাকে। তো এই কটা জিনিসই আমি কিনেছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর জিনিসগুলো কেমন হয়েছে, কারটা কতটা ভালো হয়েছে আর কারটা খারাপ হয়েছে এটাও আমাকে জানিও। চলো টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা।